পহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিল ভারত। পাকিস্তান এবং পাক অধ্যুষিত কাশ্মীরের সব মিলিয়ে ৯টি লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। অভিযানের নাম Operation Sindoor. নৌসেনা, বায়ুসেনা এবং পদাতিক বাহিনী সম্মিলিতভাবে একযোগে এই অভিযান করে। মঙ্গলবার মধ্যরাতে প্রায় ভারতীয় সময় ১:৪৫ নাগাদ নির্দিষ্ট লক্ষ্যে অভিযান চালায় ভারত। একের পর এক গুঁড়িয়ে দেওয়া হয় পাক মদতপুষ্ট জঙ্গি ঘাঁটি। সূত্রের খবর, প্রধানমন্ত্রী Narendra Modi এই অভিযানের যাবতীয় খুঁটিনাটির খবর নিয়েছেন। এনডিটিভির খবর, পাল্টা জবাবে নিয়ন্ত্রণ রেখার ওপার থেকে গোলাবারুদের হামলা করে পাকিস্তান। হামলায় তিনজন সাধারণ মানুষ নিহত হয়েছেন। ভারতীয় সেনার বক্তব্য, Operation Sindoor খুঁজে খুঁজে জঙ্গি ঘাঁটি নিশ্চিহ্ন করতেই অভিযান চালায়। কোনো পাক সেনা ঘাঁটিকে বা সেনা পরিকাঠামোকে নিশানা করা হয়নি। সূত্রের খবর, Operation Sindoor প্রথম পর্যায়ের প্রত্যাঘাত মাত্র। পাক মদতপুষ্ট জঙ্গি ঘাঁটি নিশ্চিহ্ন করতে অভিযান জারি থাকবে।